বন্ধুরা, নামখানা থেকে চিনাই নদী পেরিয়ে আমরা টোটো স্ট্যান্ড থেকে টোটো নিয়েছি। এবার চললাম মৌসুনি দ্বীপের দিকে। মৌসুনি দ্বীপ খুব সুন্দর জায়গা। যারা যেতে চান তাদের প্রতি একটাই সাবধান বাণী, নামখানা থেকে চিনাই নদী পর্যন্ত একটা টোটো সার্ভিস আছে, আর চিনাই নদীর পাড় থেকে মৌসুনি দ্বীপ পর্যন্ত আরেকটা টোটো সার্ভিস আছে। আপনারা টোটোতে ওঠার আগে ভালো করে দরদাম করে নেবেন, নাহলে পরবর্তী সময় এই একটা ব্যাপার নিয়ে একটু ঝগড়াঝাটি বা কথা কাটাকাটি হতে পারে। এই ভিডিওটা আপনাদের জন্য আপলোড করলাম, আপনারা দেখুন, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সবসময় সঙ্গে থাকুন।